দেখতেই পাচ্ছ ক্লাবে যেখানে সবাই হাঁটা চলা করে ওখানেই জল জমে গেছে। এই যে আমাদের আশিস দা দেখো কি করছে, পুরো ক্লাব ডুবে গেছে আমাদের এই মুহূর্তে। ওয়াটার গ্রাউন্ড এর বার সরে গেছে এত বৃষ্টির চাপে, পুরো একদম সবই ডুবে গেছে বলতে গেলে। ফিল্টার ফিল্টারের জল খারাপ হয়ে গেছে। এইসব জায়গায় জল দেখো, এখানে মাছ চলাফেরা করছে। এই দেখো গাইস, এটা আমাদের ক্লাবের এখানে মাছ ফাছ আছে, এই দেখো দেখতেই পাচ্ছ সব। এখানে কাজলদা আর আশিস দা আছে, একদম ক্লাব ডেকোরেশন করছে।